আসসালামু আলাইকুম দর্শক। এক মাঘে শীত যায় না, চোরের দশ দিন সাধুর একদিন। দেখেন, সামিরা গত তিরিশ বছর সে ওই যে চোরের দশ দিন সাধুর একদিন, সামিরাকে যদি তর্কের খাতিরে চোরও ধরি, চোরই ধরি, অপরাধী ধরি, তাহলে তার দশ দিন কিন্তু সে পার করে ফেলছে। এখন সাধুর একদিনের সময় আসছে। কিভাবে আসছে? হত্যাকাণ্ডতে এটা রূপান্তর হয়েছে, কোর্ট এটাকে হত্যাকাণ্ড বলেছে এবং সামিরা হত্যাকাণ্ডের রায় শুনে পালিয়েছে, সামিরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাইলে আমরা তো বলতেই পারি চোরের দশ দিন সাধুর একদিন, এক মাঘে শীত যায় না। যাই হোক, আজকের কন্টেন্টে বেসিক্যালি আলাপ করব সালমান শাহর পিতা কমরউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিয়ে। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহ মারা যাওয়ার পরে অপরাধ চিত্র ম্যাগাজিনে একটা ইন্টারভিউ দিয়েছিলেন তিনি। সেই ইন্টারভিউতে তিনি কি কি বলেছিলেন সেখানকার কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্টটা হচ্ছে, সালমান শাহর বাবা আগের দিন রাত দশটায় তাকে দিয়ে আসছে সালমান শাহর বাসায়। রাত দশটায় যদি বাসায় যায় তাহলে ঘুমাইতে ঘুমাইতে দশটা বারোটা একটা, তারপরের দিন সকালে সে নয়টা দশটা মধ্যে ঘুম থেকে উঠে যাবে। কারণ সালমান শাহ যেই টাইপের সুপারস্টার, তার ঘুমের আসলে লম্বা সময় পাওয়ার কথা না, ছয় থেকে সাত ঘন্টার বেশি ঘুমানোর টাইম পাওয়ার কথা না। যদি দশটায় যাওয়ার পরে সামিরার সঙ্গে তার ঝগড়াঝাটি হয় দুই আড়াই ঘন্টা, বারোটা একটার দিকে না হয় গেল সে শুইতে, একটা থেকে একটায় ঘুমাইলেও তার আটটা নয়টায় উঠে যাওয়ার কথা। তো সালমান শাহর বাবা গেছে সাড়ে নয়টার সময়। প্রথমেই যে বিষয়টা হয়েছে, সালমান শাহর বাবা গেটে গাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে দারোয়ানের চোটপাট শুরু হয়ে গেছে। নর্মালি দারোয়ান কি করে, গেট খুলে সালাম দেয়, তাকে তো চিনে দারোয়ান, তারা তো আটকানোর কোনো প্রশ্নই নাই, তারা বলবে আপনি যান। আরে ছেলের বাসায় বাপ আসছে, তারা দারোয়ান আটকাবে, এটা কোনো কথা? দারোয়ান তাকে আটকাইছে, বলছে তারা বাসায় তালা দিয়ে ঘুমাচ্ছে। আরে বাসায় তালা দিয়ে আবার ঘুমায় কিভাবে? তো বললো যে বাসার ভিতরে তালা না বাইরে তালা? দারোয়ান কিছু বলতে পারে না, সে বাসায় ফোন দিল ইন্টারকমে। ফোন আবুল ধরলো, আবুল বলতেছে তারা সবাই ঘুমাইতেছে, কেউ উঠে নাই। এখন এই আবুলকে নিয়ে আমি কয়েকটা কথা বলবো আমার কন্টেন্টের শেষের দিকে। আগে কমরুদ্দিন সাহেবের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো উপরে যাওয়ার পরে সামিরা দশ মিনিট সময় নিছে টয়লেটে গিয়ে। সামিরা কিন্তু শুনছে সালমান শাহর বাবা আসছে। তো সালমান শাহর বাবা উপরে উঠতে উঠতেই কিন্তু সামিরা রেডি হয়ে থাকবে, তার সঙ্গে দেখা করতে হবে, তার সঙ্গে সালাম দিতে হবে। তো সালমান শাহর বাবা উপরে যাওয়ার পরে দশ মিনিট সে টয়লেটে সময় নিছে, তারপরে টয়লেট থেকে বের হয়ে তার রুমে কিছুক্ষণ সময় নিছে, তারপরে তার রুম থেকে বের হয়ে তার বাপের সালমান শাহর বাপের সঙ্গে দেখা করতে এসে বলতেছে সালমান শাহ তো ঘুমাচ্ছে, অনেক ডাকছি উঠে নাই। অথচ সালমান শাহ লাশ পাওয়া গেছে সালমান শাহর বেডরুমে, সামিরা বেরিয়েছে সামিরার বেডরুম থেকে। তাহলে সামিরা ডাকলো কিভাবে? অনেক ডাকতে হলে তো সালমান শাহর বাবার সামনে দিয়ে গিয়েই ডাকতে হবে, বা সালমান শাহর বাবা এসে দেখবে যে ওই রুম থেকে সে বেরিয়েছে। কিন্তু সালমান শাহর বাবা তো দেখেছে সামিরা তার রুম থেকে বেরিয়েছে এবং ওয়াশরুমে সে অনেকক্ষণ সময় নিয়েছে। আরো একটা পয়েন্ট হচ্ছে, সে যদি ঘুম থেকে উঠে থাকে, ওয়াশরুম থেকে মুখও ধুয়ে আসে, তারপরেও তার মুখে ঘুমের একটা ভাব থাকবে, যেই জিনিসটা কমরুদ্দিন সাহেব ওই সময় সামিরার চোখে মুখে দেখে নাই। ফাইন, একটা ঘন্টা বাপরে বসায় রাখছে, ছেলে ঘুমাবে, এটা হইতে পারে? আরে আমার বাপ যদি বাসায় আসে আর সে আমি ঘুমাবো, আমার বউর বাপের সাধ্য যে আমার বসায় আমার বাপরে বসায় রাখবে? সে সিলেট যাবে চার দিনের জন্য, নিশ্চয়ই কোনো জরুরি কথাবার্তা আছে, তাকে তো ডাক দিয়ে তুলতে হবে। সে তুলে দেয় নাই। সে বলছে যে ফোন করে তার শাশুড়িকে উইশ করে দিবে। সে তার মোবাইলে ফোনও করতে দেয় নাই। ফাইন, কমরুদ্দিন সাহেব নেমে চলে আসছে। চলে আসার পরে হাসপাতালে কমরুদ্দিন সাহেবের সঙ্গে দুইটা মেয়ের দেখা হয়েছে। যে দুইটা মেয়ে নারায়ণগঞ্জে বাসা। এখানে পয়েন্টটা একটু নোট করবেন, সেই দুইটা মেয়ে যদি এই ইন্টারভিউ দেখে থাকেন একটু আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। সেই দুইটা মেয়ে সকালবেলায়, সেই দুইটা মেয়ে সালমান শাহর ভক্ত, তারা সকালবেলায় সালমান শাহর বাসায় গেছে সালমান শাহর সঙ্গে দেখা করতে, কিন্তু তাদেরকে সালমান শাহর সঙ্গে দেখা করতে দেয়া হয় নাই। এবং সেই সময় মেয়ে দুইটা দেখছে কমরুদ্দিন সাহেব ওই বাসায় যাওয়ার আগে ঘটনা এটা, সেই সময় মেয়ে দুটো দেখছে কয়েকজন ডাক্তার উপরে উঠেছে আর নেমেছে কয়েকবার। তার মানে কমরুদ্দিন সাহেব বাসায় পৌঁছানোর আগে ডাক্তার সেখানে গিয়েছিল এবং আবুল কমরুদ্দিন সাহেবকে মিথ্যা কথা বলছে। এই যে আবুল নিয়ে আমি বলছিলাম কয়েকটা কথা বলবো। এই আবুলের ব্যাপারে কমরুদ্দিন সাহেব তার ছেলেকে সাবধান করেছিল। রুবির সাথে সালমান শাহর একটা দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্বটা কি? সালমান শাহর স্ত্রীকে রুবি একটা কুপরামর্শ দিয়েছিল, একটা অসৎ কাজ করার জন্য পরামর্শ দিয়েছিল, যার কারণে রুবিকে সালমান শাহর রুবির মা বাবার সামনে সালমান শাহর বাসা থেকে বের করে দেয় অপমান করে। তখন রুবি সালমান শাহকে বলেছিল এই অপমানের প্রতিশোধ আমি নেব।
তো সেই থেকে রুবির সঙ্গে সালমান শাহের শাহর কিন্তু ভালো সম্পর্ক না, এটা কমরুদ্দিন সাহেব জানতো। জানতো বলেই কমরুদ্দিন সাহেব সালমান শাহকে একটা তথ্য জানিয়েছিল যে আবুল রুবির বাসা থেকে, আবুল সালমান শাহ বাবা তো প্রায়ই যায় সালমান শাহর বাসায়, তো প্রায়ই সে দেখতো রুবির বাসা থেকে আবুল বের হয়। তাহলে যেই রুবির সঙ্গে সালমান শাহর সম্পর্ক ভালো না, সেই রুবির বাসায় আবুল কেন যায়? হ্যাঁ, তর্কের খাতিরে এটা বলতে পারা যায়, বলতে পারেন যে আবুল তো বাসার সালমান শাহর বাসার একজন কাজের লোকের মতো, বা সালমান শাহর পিএস হলে কি হবে, বাসার সে বাসার কাজও করে। তো রুবি যেহেতু আহ সামিরার আত্মীয়, তো যাইতেই পারে আবুল। কিন্তু পয়েন্ট হচ্ছে এখানে সালমান শাহর ব্যক্তিগত সহকারী হচ্ছে গিয়ে আবুল। আবুল যাইতে পারে না চাইলেই। এবং ওই বাসায় ওমর নামে একটি বাচ্চা ছেলে ছিল, যাকে বুলেট নামে ডাকা হইতো। সেই ওমরকে বাসা থেকে ওই দিন সরাই দেওয়া হয়েছে, যে সালমান শাহর সঙ্গে থাকতো, ছেলের মতো দেখতো। সেই ওমরকেও পাওয়া যায় না এরপরে, সেই আবুলকেও আর পাওয়া যায় নাই। সামিরার মা নীলা চৌধুরী আমাকে জানিয়েছে, বা তারা তাদের কাছে ইনফরমেশন আছে যে আবুলকে টাকা পয়সা দিয়ে একটা গরুর খামার করে দেওয়া হয়েছিল। আবুল এখনো বাংলাদেশে আছে এবং এই তথ্য পুলিশের কাছে আছে। দেখেন, সালমান শাহর ভক্ত থেকে শুরু করে উকুল থেকে শুরু করে যারা যারা এই এই সালমান শাহর কন্টেন্ট দেখেন, তাদের প্রত্যেকের একটাই কথা, ভাই আগে আবুলকে ধরেন। কারণ আবুলই প্রথম বা আবুলই সালমান শাহকে ফাঁস থেকে নামিয়েছে বলে আহ তথ্যপাত্র পাওয়া গেছে, এবং সালমান শাহর পকেট থেকে নাকি আবুল সেই নোটটা, সুইসাইড নোটটা বের করেছে, যেটি সামিরা আবুলকে বের করতে বলেছে। সুইসাইড নোট দিয়ে থেকে আমি ওই ওই নোটটা নিয়ে আমি আর একটা কন্টেন্ট করবো। সেই নোটে অনেক ঝামেলা আছে, সেই ঝামেলাগুলো নিয়ে আর একটা কন্টেন্ট আলাপ করবো। আজকের কন্টেন্টটা শুধু কমরুদ্দিন সাহেবকে নিয়ে, কারণ এই কমরুদ্দিন সাহেব আজ পৃথিবীতে নাই, সালমান শাহর বাবা পৃথিবীতে নাই। তিনি মৃত্যুর আগে দেখে যেতে পারেন নাই তার সন্তানের হত্যার বিচার। দেখেন, সালমান শাহ বাবার সামনে সামিরাকে সালমান শাহ ফোন করে বলছে অ্যাকাউন্টে এক কোটি টাকা নাই, এবং সামিরার একটা অ্যাকাউন্টে সালমান শাহ সালমান শাহর বাবাকে তিরিশ হাজার টাকা পাঠাতে বলছে। অর্থাৎ সামিরা সালমান শাহর কাছ থেকে টাকা নিয়ে কোথায় দিত, কার কাছে দিত? এবং সালমান শাহ যখন সামিরাকে আনতে বা সামিরার সঙ্গে দেখা করতে চিটাগং যেত, তখন সালমান শাহর উপরে হামলা হয়েছে, দুইবার হামলা হয়েছে, একবার না দুইবার। একবার তো তার বুকে ছুরি বিধাই দিছিল, আর একবার তার গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, তখন কয়েকজন সন্ত্রাসী তাকে ধাওয়া দিচ্ছে তাকে মারার জন্য। এরপর থেকে সালমান শাহ কখনোই তার শ্বশুর বাড়িতে গেলে তার শ্বশুর বাড়িতে সে থাকতো না, থাকতো হোটেলে। কেন? সালমান শাহর শ্বশুরের কি টাকা পয়সা কম ছিল? এত কিছুর পরে, এত মানে সবকিছু তো মেনে নিয়েছে বিয়ে, বিয়ের পরে, তাহলে সালমান শাহ কেন তার শ্বশুর বাড়িতে থাকতো না? এই প্রশ্নের উত্তর কিন্তু সামিরা দেয় নাই। সালমান শাহ কেন হোটেলে গিয়ে থাকতো? হোটেলে গিয়ে থাকার প্রয়োজনটা কি? কারণ সালমান শাহ তার বা কমরুদ্দিন সাহেবের মতে সালমান শাহ মনে করতেন যে চিরাংয়ে সালমান শাহর শ্বশুর বাড়িতে গেলে সেখানে তাকে মেরে ফেলার একটা চান্স আছে। সালমান শাহ আগেই বুঝতে পেরেছিলেন যে তার শ্বশুর বাড়ির লোকজন বা সামিরা বা এক্স ওয়াই জেড তাকে হত্যা করতে চায়, এবং কয়েকবার সে অ্যাটেম্পট হয়েছে, সে প্রেস কনফারেন্স করে সরকারের কাছে আহ নিরাপত্তা চেয়েছে, সেখান থেকে নিরাপত্তা পায়নি। পরে সে লাইসেন্স করা পিস্তল নিয়েছে, দুইজন বডিগার্ডও সে নিয়েছিল, অবসরপ্রাপ্ত আর্মি অফিসার। অর্থাৎ মৃত্যুর আগে সালমান শাহর কিন্তু দেহরক্ষী নেওয়ার প্রয়োজন পড়েছিল, শখ করে নেয় নাই, ভিড় ঠেলার জন্য নেয় নাই, নিজের জীবন বাঁচানোর জন্য দেহরক্ষী রাখতে হয়েছিল তাকে। কিন্তু নিজের ঘরেই যে সালমান শাহর প্রাণ যাবে সেটি তো সালমান শাহ বুঝতে পারে নাই। তাহলে হয়তো বেডরুমের বাইরেও দুইজন দেহরক্ষী সালমান শাহ রেখে দিত। আবুলের প্রসঙ্গটা বলছিলাম, যখন সালমান শাহর বাবা বলল যে রুমির বাসা থেকে আবুল বেরোয়, তখন সালমান শাহ বলেছিল আবুলকে বিশ্বাস করবা না, আবুলকে বিশ্বাস করবা না। সালমান শাহ আবুলকে বিশ্বাস করতো না, সালমান শাহ ডনকে বিশ্বাস করতো না। সে তার ভাইকে বলে গেছে যে ডনকে বিশ্বাস করা যায় না। এটা সালমান শাহর ভাইয়ের ইন্টারভিউ থেকে জানা। তাহলে এই ডন আর এই আবুল কেন বিশ্বাস করতো না এদেরকে সালমান শাহ? এদেরকে কি দিয়ে কিনে নিয়েছিল এক্স ওয়াই জেড? এই সমস্ত কিছুই তদন্তে বেরিয়ে আসবে। এবার তদন্তের মোড়টা অন্য দিক দিয়ে, এবার তদন্তের মোটিভ কিন্তু আত্মহত্যা হিসেবে তদন্ত না, এবার তদন্তের মোটিভটা হচ্ছে হত্যাকাণ্ড হিসেবে তদন্ত। তো এই আবুল এই মুহূর্তে বাংলাদেশে আছে অ্যাকর্ডিং টু নীলা চৌধুরী।
আবুলের তথ্যও নাকি পুলিশের কাছে আছে, অ্যাকর্ডিং টু নীলা চৌধুরী। সালমান শাহ হত্যাকাণ্ডের যে সকল আসামি তাদেরকে তো ধরতেই হবে, সবার আগে আবুলকে ধরতে হবে, কারণ আবুলের চোখের সামনে সবকিছু হয়েছে। সেই সালমান শাহর বাবা ফ্ল্যাটে ওঠা থেকে শুরু করে একেবারে সালমান শাহকে হাসপাতালে নিয়ে যাওয়া পর্যন্ত, সালমান শাহর জীবন দশা, জীবন্ত অবস্থা থেকে মৃত অবস্থা, পুরো বিষয়টা আবুলের চোখের সামনে হয়েছে। আবুলকে কাস্টডিতে নিলে, আবুলকে রিমান্ডে নিলে খুব সহজেই তাকে ব্রেকডাউন করা যাবে এবং আবুলের কাছ থেকে প্রকৃত সত্য উঠে আসবে। আবুল বেঁচে আছে না মারা গেছে জানা যায়নি, আবুলের ঠিকানাও জানা যায়নি। আবুলের ছবি সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন। যদি কেউ আবুলকে খুঁজে পান বা ওই ছবির সদৃশ্য কাউকে যদি আপনাদের আশেপাশে দেখতে পান, তাহলে অবশ্যই একটু সোশ্যাল মিডিয়ায় আপনারা জানায় দেন, পুলিশকে জানাইতে হবে না। বাদ বাকিটা সালমান শাহর ভক্তরাই করবে, তারাই তাকে পুলিশের হেফাজতে দিয়ে আসবে। সালমান শাহর বাবা আজকে নাই, এই কন্টেন্টটা তাকে উৎসর্গ করে তিনি যদি দেখে যেতে পারতেন, তিনি বিশ্বাস করেছিলেন যে তিনি বিশ্বাস করতেন যে তার ছেলে আত্মহত্যা করেনি, তার ছেলেকে হত্যা করা হয়েছে এবং পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এবং তিনি বলে গেছেন যে তাকে মানসিক টর্চার করে করে হত্যা করা হয়েছে। তো সেই জায়গা থেকে আজকে যদি তিনি বেঁচে থাকতেন, তিনি হয়তো এই কোর্টের রায়, আত্মহত্যাকে যে হত্যাকাণ্ড ঘোষণা করা হয়েছে, এই রায়টা যদি তিনি দেখে যেতে পারতেন অ্যাটলিস্ট, হয়তো তার আত্মা শান্তি পেত। যাই হোক, সালমান শাহর মা এখনো বেঁচে আছে, তিনি যেন এই হত্যাকাণ্ডের বিচারটা দেখে যেতে পারেন।